Hello everyone, study with purniর চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের সঙ্গে ক্লাস ষষ্ঠ শ্রেণীর সমাজ বিচিত্রা পাঠ্যপুস্তক বইয়ের পাঠ নং 10 ভারতীয় সংস্কৃতির ভিত্তি, এই পাঠটির আমি অল অনুশীলনী তোমাদের সঙ্গে আলোচনা করব। তাহলে আমার ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলে যদি তোমরা নতুন কেউ ভিজিট করে থাকো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলো এই পাঠটির আমি অল অনুশীলনী তোমাদের সঙ্গে আলোচনা করি। তাহলে অনুশীলনী 1 নম্বর দেখে নাও। 1, নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। ক হলো বেদ মানে কি? তাহলে আনসার বলবে যে সংস্কৃত ভাষায় বেদ মানে জ্ঞান। বেদ হলো সংস্কৃত ভাষায় মান ভারতের প্রাচীন ও পবিত্র গ্রন্থ। বেদকে জ্ঞান ও প্রজ্ঞার উৎস বলে গণ্য করা হয়। কোশ্চেন নাম্বার খ হলো যে গ্রাম কি? আনসারে বলবে গ্রাম হলো কয়েকটি কুল বা পরিবারের সমষ্টি। কোশ্চেন নাম্বার গ হলো যে বৈদিক যুগের উল্লেখযোগ্য কয়েকজন নারীর নাম লেখো। তাহলে আনসারে বলবে বিশ্ববারা, লোপামুদ্রা, ঘোষা, অপলা। ঠিক আছে। তারপরে কোশ্চেন নাম্বার 2 হলো যে বৈদিক যুগের সমাজ ব্যবস্থার উপর একটি টিকা লিখো। তাহলে আনসারে বলবে বৈদিক যুগের সমাজ পিতৃপ্রধান ছিল। পিতা ছিলেন পরিবারের প্রধান। পরিবার ছিল সবচেয়ে ছোট একক। পরিবারকে কুল বা গৃহ বলা হতো। পরিবারের প্রধানকে গৃহপতি বলা হতো। কয়েকটি গৃহের সমষ্টি ছিল গ্রাম। গ্রামের প্রধানকে গ্রামণী বলা হতো। বেশ কয়েকটি গ্রাম মিলে একটি বিশ্ব গঠিত হতো। বিশ্বের প্রধানকে বিশ্বপতি বলা হতো। বেশ কয়েকটি বিশ একত্রিত হয়ে গঠিত হতো জন। জন ছিল সবচেয়ে বড় রাজনৈতিক ও প্রশাসনিক একক। জনের প্রধানকে বলা হতো রাজন। রাজনকে তার কাজকর্মে সাহায্য করতেন সৈন্য ও পুরোহিতরা। রাজনকে সাহায্য করার জন্য সভা ও সমিতি ছিল। সমাজটি পুরুষ প্রধান হলেও ধর্মীয় রাজনৈতিক কাজকর্মে মহিলারাও সমানভাবে অংশগ্রহণ করতেন। বৈদিক যুগে উল্লেখযোগ্য নারীরা হলেন বিশ্ববারা, লোপামুদ্রা, ঘোষা, অপলা প্রমুখ। তারাও বেদ তত্ত্ব রচনা করার ছাড়াও সভা সমিতিতে অংশগ্রহণ করতেন।
তারপর নেক্সট কোশ্চেন নাম্বার 3 হলো যে বেদে উল্লেখিত মৌলিক ধারণাগুলো কি কি? তাহলে আনসারে বলবে, আনসার হবে যে বেদে উল্লেখিত মূল ধারণাগুলো হলো, 1 নম্বর হবে ধর্ম অর্থাৎ সৎপথে নিজের দায়িত্ব ও কর্তব্য পালন করা। তারপর কর্ম অর্থাৎ সৎ বা ভালো কর্মের ফল সর্বদাই ভালো এবং অসৎ বা খারাপ কর্মের সর্বদাই খারাপ হয়। তারপর 3 নম্বর দেখে নাও যে মোক্ষ অর্থাৎ আধ্যাত্মিক চিন্তার মাধ্যমে জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করা। তারপর নেক্সট অনুশীলনী 2-তে দেওয়া হলো যে 1 নম্বর নিচে প্রশ্নগুলির উত্তর লিখো। ক হলো জড়বাদের প্রচারক কে ছিলেন? আনসারে বলবে চার্বাক। লোকায়ত বলতে কি বুঝো? আনসারে বলবে চার্বাক ও তার অনুগামীরা জড় বস্তুকে পরম পরম সত্তা হিসেবে স্বীকার করেন, তাই এর মতবাদকে জড়বাদ বলা হয়। সাধারণ মানুষের মধ্যে এই মতবাদ জনপ্রিয় হওয়ার জন্য একে লোকায়ত বলা হয়। কোশ্চেন নাম্বার গ হলো যে কেন প্রথম জড়বাদের ধারণা প্রকাশ করেছিলেন? কে প্রথম জড়বাদের ধারণা প্রকাশ করেছিলেন? আনসারে বলবে দার্শনিক বৃহস্পতি। নেক্সট ঘ নম্বর হলো যে জড়বাদ অনুসারে জগতের সব বস্তু কি কি উপাদানের সমষ্টি? আনসারে বলবে ভূমি, জল, আগুন ও বায়ু এই উপাদানগুলির সমষ্টি। তারপর নেক্সট অনুশীলনী 3 নম্বর হলো যে 1 নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ক মহাবীর কে ছিলেন? তাহলে আনসারে বলবে হবে যে মহাবীর ছিলেন জৈন মতবাদের প্রবর্তক ও প্রচারক। কোশ্চেন নাম্বার খ হলো যে জৈন ধর্মে মোট কতজন তীর্থঙ্কর আছেন? প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? আনসারে বলবে জৈন ধর্মে মোট 24 জন তীর্থঙ্কর ছিলেন বলে বিশ্বাস করা হয়। প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভনাথ বা আদিনাথ। কোশ্চেন নাম্বার গ হলো যে জৈন ধর্মের 5টি, তাহলে আনসারে বলবে জৈন ধর্মের 5টি নীতি হবে অহিংসা, কোনো জীবিত বস্তুর অনিষ্ট সাধন না করা, সত্য হবে সদা সত্য কথা বলা, অস্তেয় আনসার হয়ে যাবে চুরি না করা। তারপর ত্যাগ হবে সম্পত্তি না রাখা, ব্রহ্মচর্য হয়ে যাবে ব্রহ্মচারী জীবন যাপন করা। ঘ নম্বর হলো প্রাচীন ভারতের কোনো দুজন রাজা জৈন ধর্ম গ্রহণ করেছিলেন? আনসার বলবে রাজা বিম্বিসার এবং রাজা অজাতশত্রু।
উম নম্বর হলো যে জৈন ধর্মের অনুগামীদের কোন কোন দুটি ভাগে ভাগ করা হয়? আনসার বলবে দিগম্বর এবং শ্বেতাম্বর। 6 নম্বর কোশ্চেন হলো মহাবীরের উপদেশসমূহ প্রাকৃতিক ভাষায় কী নামে সন্নিবেশিত করা হয়েছে? আনসারে বলবে অঙ্গ নামে। 2 নম্বর কোশ্চেন হলো যে ভারতের আধ্যাত্মিকতার ক্ষেত্রে নতুন চিন্তাধারার উন্মেষের কারণ কী ছিল? আনসারে বলবে বৈদিক ধর্মীয় ও বিশ্বাস ছাড়াও আমাদের দেশে জড়বাদ, জৈনবাদ, বুদ্ধ মতবাদ এবং বিভিন্ন জনজাতির বিশ্বাসের প্রচলন ছিল। ভারতীয় সাহিত্য ও সংস্কৃতির ক্ষেত্রে এসব মতবাদের যথেষ্ট অবদান আছে। এসব ধর্মীয় মতবাদ ভারতবর্ষের আধ্যাত্মিকতার ক্ষেত্রে নতুন চিন্তাধারার উন্মেষ ঘটেছিল। কোশ্চেন নাম্বার 3 হলো যে বর্ধমান মহাবীর কেন সন্ন্যাস জীবনযাপন করাকে সমর্থন করেছিলেন? আনসারে বলবে বর্ধমান মহাবীরের সংসার জীবনে মায়ামোহের প্রতি কোনো আসক্তি ছিল না। তিনি সংসারের সব মায়ামোহ ত্যাগ করার জন্য সন্ন্যাস জীবনকে সমর্থন করেছিলেন। মহাবীর পুনর্জন্ম ও কর্মফলকে বিশ্বাস করেছেন, তাই তিনি সংসার জীবনে কর্মচক্র থেকে মুক্ত লাভের জন্য সন্ন্যাস জীবনকে সমর্থন করেছিলেন। তিনি আত্মার পবিত্রতা রক্ষা করার জন্য সন্ন্যাস জীবন যাপন গ্রহণ করেছিলেন। তারপর নেক্সট অনুশীলনী 4 নম্বর দেখে নাও যে 1 নম্বর, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ক, বৌদ্ধ ধর্মের প্রবর্তক কে ছিলেন? তাহলে আনসারে বলবে বৌদ্ধ ধর্মের প্রবর্তক ছিলেন গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধের প্রীতি প্রদত্ত নাম কি? আনসারে বলবে সিদ্ধার্থ। তারপর নেক্সট গ নম্বর হলো যে গৌতম বুদ্ধ কোথায় তপস্যা বসেছিলেন? আনসার বলবে বুধগয়া নামক স্থানে। কোন গাছকে বোধিদ্রুম বলা হয়? আনসারে বলবে যে গাছে নিচে বসে তপস্যা করে গৌতম বুদ্ধ বিদ্যজ্ঞান লাভ করেছিলেন সেই গাছটিকে বোধিদ্রুম বলা হয়। উম নম্বর কোশ্চেন হলো যে বুদ্ধ মতবাদের মূল চারটি মহান সত্য কী কী? তাহলে আনসারে বলবে বুদ্ধ মতবাদের মূল চারটি মহান সত্য হলো 1 নম্বর, পৃথিবী দুঃখময়, মানুষের আশা আকাঙ্ক্ষা থেকে দুঃখের উৎপত্তি হয়, আশা আকাঙ্ক্ষা দমন করলে মুক্তি সম্ভব এবং সেই মুক্তির জন্য অষ্টাঙ্গিক মার্গ বা আটটি পথ অনুসরণে প্রয়োজন আছে। 6 নম্বর কোশ্চেন হলো যে বুদ্ধ ধর্মের প্রধান গ্রন্থের নাম কি? তাহলে আনসারে বলবে ত্রিপিটক। ত্রিপিটক বুদ্ধ ধর্মের প্রধান গ্রন্থ।
তারপর নেক্সট 6 নম্বর হলো যে বৌদ্ধ ধর্মের গণশিক্ষা কেন্দ্র তিনটি কি কি ছিল? আনসারে বলবে নালন্দা, বিক্রমশিলা, তক্ষশিলা। তারপর নেক্সট নাম্বার 2 হলো যে বৌদ্ধ ধর্মের মূল মতবাদগুলো বর্ণনা করো। তাহলে আনসারে বলবে বৌদ্ধ ধর্মের মূল মন্ত্র অহিংসা। অহিংসা নীতিতে বিশ্বাসী বৌদ্ধ ধর্মের মূল মন্ত্র হলো 4টি মহৎ সত্য এবং অষ্টমার্গ। তিনি জাতিভেদ প্রথার বিরোধিতা ছিলেন। সৎপথ অনুসরণ করে সহজ সরল জীবনযাপন করলেই মানুষ সুখ শান্তি লাভ করতে পারে। তার জন্য 4টি মহৎ সত্য পালন করতে হবে। সত্যগুলো হলো 1 নম্বর, পৃথিবী দুঃখময়, মানুষের আশা আকাঙ্ক্ষা থেকে দুঃখের উৎপত্তি হয়। আশা আকাঙ্ক্ষা দমন করলে মুক্তি সম্ভব এবং সেই মুক্তির জন্য অষ্টাঙ্গিক মার্গ বা 8টি পথ অনুসরণের প্রয়োজন আছে। এই 8টি পথ হলো সৎচিন্তা, সৎ সিদ্ধান্ত, সৎ বাক্য, সৎ স্মৃতি, সৎ চিন্তা, সৎকর্ম, সৎ আচরণ এবং সৎ জ্ঞান। ঠিক আছে। তারপর নেক্সট কোশ্চেন নাম্বার 3 হলো যে ভারতীয় সভ্যতা এবং সংস্কৃতিতে বৌদ্ধ ধর্মের অবদান সম্পর্কে লিখো। তাহলে তুমি আনসারে বলবে ভারতীয় সভ্যতা এবং সংস্কৃতিতে বৌদ্ধ ধর্মের অবদান অপরিসীম। পালি ভাষায় রচিত ত্রিপিটক ছাড়াও বুদ্ধের পূর্বজন্মের কাহিনী অবলম্বনে রচিত জাতক কথাও আজও সমাদৃত। চাষি, বল্লভী, নালন্দা ইত্যাদি স্তম্ভগুলো বৌদ্ধ ধর্মেরই অবদান। এই স্তূপগুলো ভারতীয় ঐতিহ্যের এক গৌরবময় অবদান। এগুলো পর্যটকদের আকর্ষণের কেন্দ্রস্থল। গান্ধার চিত্রশিল্প, অজন্তা হিলোর গুহাচিত্রগুলো বুদ্ধ শিল্পের উৎকৃষ্ট নিদর্শন। বুদ্ধরা স্তব্ধ ছাড়াও চৈত্য, প্রার্থনা গৃহ এবং বিহার নির্মাণ করেছিলেন। এগুলো ভারতীয় স্থাপত্যকলার এক উৎকৃষ্ট নিদর্শন। তারপর নেক্সট অনুশীলনী 5 নম্বরে 1 নম্বর দেওয়া হলো যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ক, জনজাতি বলতে কি বুঝো? তাহলে আনসারে বলবে বিভিন্ন সময় বিশ্বের বিভিন্ন ভিন্ন অঞ্চলে মানুষ এসে ভারতের স্থায়ীভাবে বসবাস করার অনেক আগে থেকেই কয়েকটি দেশীয় জনগোষ্ঠী এখানে বসবাস করত। তারা তাদের স্বতন্ত্র পরিচয় বজায় রেখেছিল। সেই সব দেশীয় জনগোষ্ঠীকে জনজাতি বলা হয়। খ নম্বর হলো কোন কোন উৎসব থেকে জনজাতিদের অতীত সম্বন্ধে জানতে পারে? ঐতিহাসিক তথ্য, মৌখিক পরম্পরা যেমন লোকচার, লোককথা, প্রচারিত সাংস্কৃতিক আচার আচরণ প্রথা ইত্যাদি। তারপর নেক্সট গ নম্বর হলো যে কোন জনজাতি ডনি পোলার উপাসনা করে?
পুলর উপাসনা করে? তাহলে আনসারে বলবে অসমের মিসিং জনজাতিরা ডনি পুলর উপাসনা করে। ঘ নম্বর হলো যে জনজাতির বিশ্বাসে প্রধানত কাকে ঈশ্বরের স্থান দেওয়া হয়? আনসারে বলবে প্রকৃতিকে, যেমন পাহাড়, নদী, গাছ, জীবন, জীবজন্তু, পাথর, আকাশ, চাঁদ ইত্যাদি। উম নম্বর কোশ্চেন হলো যে মুগা ও সাঁওতাল অধিবাসীরা কাকে উপাসনা করে? আনসারে বলবে সিং বঙ্গাকে উপাসনা করেন, সমগ্র বিশ্বের সৃষ্টিকর্তা যে। তারপর নেক্সট কোশ্চেন নাম্বার 2 হলো যে ভারতের জনজাতীয় বিশ্বাসসমূহের বিশেষ বিষয়ে সংক্ষেপে সংক্ষেপে বর্ণনা করো। তাহলে আনসারে বলবে বিভিন্ন সময়ে বিশ্বের ভিন্ন ভিন্ন অঞ্চলে মানুষ এসে ভারতবর্ষে স্থায়ীভাবে বসবাস শুরু করার অনেক আগে থেকেই কয়েকটি জনজাতি এখানে বসবাস করত। বৈদিক সংস্কৃতির সময় এই জনজাতিরা তাদের স্বতন্ত্র পরিচয় বজায় রেখেছিল। এই ধরনের অনেক জনজাতি পরম্পরা মৌখিকভাবে একে প্রজন্ম থেকে আরেক প্রজন্মে এসে আজও টিকে আছে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে পরম্পরা অনুসারে উড়িষ্যা পুরীর জগন্নাথ মন্দির মূলত জনজাতির দেবতার উপাসনার স্থল ছিল। একইভাবে কামাখ্যা দেবীকেও মেঘালয়ের খাসিয়া জনজাতির দেবীর সঙ্গে তুলনা করা হয়। সমগ্র ভারতবর্ষের মাতৃ দেবীর পূজার ক্ষেত্রে এ ধরনের উদাহরণ পাওয়া যায়। তারপর অতীতকাল থেকেই তিনি বিভিন্ন জনজাতি এবং বৈদিক পরম্পরাগত বিভিন্ন অবস্থার মধ্যে প্রাকৃতিক উপাদান সম্পর্কে একই ধরনের বিশ্বাস আছে। জনজাতির বিশ্বাসে প্রকৃতিকে ঈশ্বর রূপে স্থান দেওয়া হয়েছে। তাহলে অনুশীলনীর প্রশ্নোত্তর আমি এখানেই শেষ করলাম। এখন অতিরিক্ত কোশ্চেন আনসার আমি তোমাকে এখন দিয়ে দেব। তারপর দেখতে পাচ্ছ এখানে ভেবে ভেবে বের করো, প্রয়োজনে জ্যেষ্ঠদের বা শিক্ষকদের সাহায্য নেবে। তাহলে এখানে একটি কোশ্চেন দেখতে পাচ্ছ, দুটি কোশ্চেন আছে যে জৈন ধর্ম কেন ব্যবসায়ীদের মধ্যে বেশি জনপ্রিয় হয়েছিল তা খুঁজে বের করো। তাহলে আনসারে তোমরা এইভাবে লিখতে পারো, অর্থনৈতিক কর্মকাণ্ডে কোনো বাধা ছাড়াই ব্যবসায়ীরা জৈন ধর্ম অনুসরণ করতে পারে। জৈন ধর্মের শান্তি ও অহিংসা নীতি ব্যবসা বাণিজ্য উন্নতির জন্য সহায়ক ছিল। অন্যদিকে বৈদিক আচার অনুষ্ঠান ও বলিদান ছিল ব্যবসায়ীদের বৃত্তির প্রধান অন্তরায়। তাই জৈন ধর্ম ব্যবসায়ীদের মধ্যে বেশি জনপ্রিয় হয়েছিল।
তারপর নেক্সট আরেকটি কোয়েশ্চেন হলো যে জৈন ও বৌদ্ধ ধর্ম দ্বারা প্রদত্ত নীতিগুলোর একটি তালিকা প্রস্তুত করো, এর মধ্যে কোনগুলো তুমি তোমার জীবনে পালন করা উচিত বলে মনে করো? তাহলে আনসারে হবে, আনসার তুমি এভাবে বলবে যে জৈন ও বৌদ্ধ ধর্ম দ্বারা প্রদত্ত নীতিগুলি তালিকা নিম্নে প্রস্তুত করা হলো যে জৈন ধর্ম দ্বারা প্রদত্ত নীতিগুলো এবং বৌদ্ধ ধর্ম দ্বারা প্রদত্ত নীতিগুলো। তাহলে জৈন ধর্ম দ্বারা প্রদত্ত নীতিগুলো দেখে নাও। অহিংসা, কোনো জীবিত বস্তুর অনিষ্ট সাধন করা না করা, সত্য, সদা সত্য কথা বলা, অস্তেয় চুরি না করা, ত্যাগ সম্পত্তি না রাখা, ব্রহ্মচর্য এবং ব্রহ্মচারী জীবন যাপন করা। তারপর বৌদ্ধ ধর্মধারা প্রদত্ত নীতিগুলো হয়ে যাবে পালনীয় চারটি মহান সত্য হলো ক, পৃথিবী দুঃখময়, মানুষের আশা আকাঙ্ক্ষা থেকে দুঃখের উৎপত্তি হয়, আশা আকাঙ্ক্ষা দমন করলে মুক্তি সম্ভব। ঘ নম্বর হবে সেই মুক্তির জন্য অষ্টাঙ্গিক মার্গ বা আটটি পদ অনুসরণ প্রয়োজন আছে। আটটি পদ হলো সৎচিন্তা, সৎ সিদ্ধান্ত, সৎ বাক্য, সৎ স্মৃতি, সৎ চিন্তা, সৎ কর্ম, সৎ আচরণ এবং সৎ ধ্যান। আমাদের উভয় ধর্মের নীতিগুলোই পালন করা উচিত বলে মনে করি। তারপর আরও কিছু এক্সট্রা কোয়েশ্চেন যেটা 2-3 মার্কের আসতে পারে সেটা দেখে নাও, আমি কিছু দিয়ে দিলাম। প্রাচীন ভারতের হিন্দু ধর্মের অনেক স্থানীয় দেবতার উপাসনা প্রচলিত ছিল, কয়েকটি স্থানীয় দেবতার নাম লেখো। তাহলে তোমরা বলবে নাগ, গন্ধর্ব, বিদ্যাধর, যক্ষ, যক্ষী। কোশ্চেন নাম্বার 2 হলো যে মহাবীরকে জিতেন্দ্রীয় বলা হয় কেন? আনসারে বলবে মহাবীর ইন্দ্রিয়কে জয় করেছিলেন, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ ইত্যাদি থেকে নিজেকে দূর সরিয়ে রাখতে সক্ষম হয়েছিলেন বলে তাকে জন জিতেন্দ্রীয় এবং মহাবীর হিসেবে গণ্য করা হয়। জৈন ধর্মের ভাগ দুটি কি কি? আনসারে বলবে শ্বেতাম্বর ও দিগম্বর। তারপর নেক্সট 4 নম্বর কোশ্চেন হলো যে কোন কোন স্থানের জৈন মন্দিরগুলো স্থাপিত ভাস্কর্যের উৎকৃষ্ট নিদর্শন? আনসারে বলবে চিত্তর, দিলওয়ারা, খাজুরাহ, রণকপুর ইত্যাদি স্থানে অবস্থিত জৈন মন্দিরগুলো স্থাপিত ভাস্কর্য শিল্পের উৎকৃষ্ট নিদর্শন। তারপর নেক্সট হলো যে 5 নম্বর, বুদ্ধ ধর্ম পরবর্তীকালে দুটি ভাগ বিভক্ত হয়ে যায়। ভাগ দুটি কী কী? আনসারে বলবে হীনযান ও মহাযান। তিনটি প্রসিদ্ধ বৌদ্ধ বিহারের নাম লিখো। আনসারে বলবে নালন্দা, বিক্রমশিলা এবং তক্ষশিলা। 7 নম্বর কোশ্চেন হলো ভারত ছাড়া আর কোন কোন দেশে বৌদ্ধ ধর্ম প্রসার লাভ করেছে? আনসারে বলবে শ্রীলঙ্কা, নেপাল, চীন, জাপান।
8 নম্বর কোশ্চেন হলো যে ভারতের কোন কোন রাজা বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা করেছিলেন? আনসারে বলবে সম্রাট অশোক, রাজা হর্ষবর্ধন, কুষাণ রাজা কনিষ্ক। ও 9 নম্বর কোশ্চেন হলো যে বৌদ্ধ ধর্মের আষ্টাঙ্গিক মার্গ কি? আনসারে বলবে বৌদ্ধ ধর্মের মোহ মোক্ষ লাভের জন্য আর 8টি পথ অনুসরণ করার কথা বলা হয়েছে, একে আষ্টাঙ্গিক মার্গ বলা হয়। এই 8টি পথ হলো সৎচিন্তা, সৎ সিদ্ধান্ত, সৎ বাক্য, সৎ স্মৃতি, সৎ চিন্তা, সৎ কর্ম, সৎ আচরণ ও সৎ ধ্যান। 10 নম্বর কোশ্চেন হলো জৈনরা কোন কোন ভাষার প্রসারে বিশেষ অবদান রেখেছিলেন? আনসারে বলবে প্রাকৃতি ও কনন। তাহলে এখানে আমি ভিডিওটা শেষ করলাম। তাহলে অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। তাহলে টাটা।